প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের আজকে বলবো দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের রাশিফল মীন রাশির। তো চলে আসি মীন রাশির। এই মাসে আপনাকে আপনার কর্মজীবনের সম্পর্কে হতাশার সম্মুখীন হতে পারে, কারণ আপনি আপনার চাকরির থেকে প্রত্যাশিত সুবিধা এবং সন্তুষ্টি পেতে সক্ষম হবেন না। এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসায়িক ক্ষেত্রের সাথে যুক্ত তাদের প্রচুর ক্ষতির সম্মুখীন হতে পারেন এবং ব্যবসার কোনো প্রতিযোগী যোগীদের থেকে আপনার উপর আরও চাপের সম্ভাবনা রয়েছে। আপনার প্রতিযোগী নতুন ব্যবসায় ডিলের উপরে ব্যাংকিং ব্যাংকিং করবে, কিন্তু আপনি তাদের থেকে একটু পিছিয়ে থাকতে পারেন, তাতে আপনার ভালো হবে। এই কারণে আপনার কিছু বড় ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। ধরে রাখার দক্ষতার অভাবে আপনাকে জীবনে পিছিয়ে রাখতে পারে এবং আপনি এই মাসে বেশি নম্বরে নম্বর স্কোর করতে সফল হবেন না। জানুয়ারি মাসে আপনার ধৈর্যের অভাব এবং এই কারণে আপনি এই মাসে আপনার পড়াশুনো ভালো করতে পারবেন না। এই মাসে আপনাকে একটি সহনশীল মনোভাব গ্রহণ করতে হতে পারে। আপনার জীবনে ভালো মূল্যবোধ বজায় রাখতে এবং তাদের সাথে সংযোগ নিশ্চিত করতে সফল হতে পারেন। দ্বাদশ ঘরে শনি, প্রথম ঘরে রাহু এবং সপ্তম ঘরে কেতুর উপস্থিতিতে পরিবারের সম্প্রীতির অভাব নির্দেশ করছে। এতে আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে প্রেমের আকর্ষণের অভাব দেখা দিতে পারে। আপনার প্রেম জীবনে এবং বৈবাহিক জীবনে যদি আপনি বিবাহিত হন, এই মাসে আপনার পক্ষে অনুকূল প্রমাণিত হবে না, কারণ আপনার আপনারা দুইজনের মধ্যে ভালো মিল থাকবে না। এই মাসে আপনার অর্থ দ্রুত নষ্ট হবে এবং এটি আপনার জন্য উদ্বেগের কারণ হয়ে উঠবে। দ্বিতীয় ঘরের অধিপতি হিসেবে মঙ্গল একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পিছিয়ে যাওয়ায় গতিতে চতুর্থ ঘরে চলে যাবে এবং আপনার উপার্জন এবং আরও সঞ্চয় করার ক্ষমতা আরও কমিয়ে দেবে। এই সময় আপনি গলা সংক্রান্ত কোনো রোগের শিকার হবেন। প্রথম ঘরে রাহু এবং সপ্তম ঘরে কেতু উপস্থিতিতে হজম সংক্রান্ত সমস্যা আকারে আপনার স্বাস্থ্যের সমস্যা তৈরি করতে পারে। এই কারণে রাতের সময় মতন খাবার খেতে হবে আপনাকে। সাড়ে সাতির সাথে দ্বাদশ ঘরে শনির উপস্থিতি আপনার পা এবং উরুর ব্যথা দিতে পারে। কখনো কখনো আপনি ঘুমন্ত অবস্থায় অনুভব করে করতে পারেন। এর জন্য বাঁচার উপায় আপনাকে প্রতিকার করতে হবে। আপনি প্রত্যেক দিন একশো আট বার করে যদি ব্রাহ্মণ হন তবে ওং বলবেন, আর যদি শূদ্র হন তাহলে নম বলবেন। বলবেন ওং হনুমতে নম। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন এবং মঙ্গলবারের দিন রাহু বা কেতুর কোনো গ্রহের পুজো করতে পারেন আপনি। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র এবং বাস্তুর উপরে ভিডিও ছাড়া হবে, তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।